প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একাদশে ভর্তির আবেদন শুরু তিরিশ জুলাই, ফি দুশো বিশ টাকা নির্ধারণ করা হয়েছে, এমন একটি খবর প্রকাশিত হয়েছে এবং এই খবরটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার, একাদশ শ্রেণীর ভর্তির আবেদন নিয়ে অনেক গুঞ্জন চলছিল, অবশেষে তিরিশ জুলাই শুরু হবে। ফি নির্ধারণ করা হয়েছে দুইশো বিশ টাকা। চলতি বছরের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করা হয়েছে। নীতিমালা অনুযায়ী এবারও তিন ধাপে ভর্তির আবেদন নেওয়া হবে। প্রথম ধাপে অনলাইন আবেদন শুরু হবে আগামী তিরিশ জুলাই, বৃহস্পতিবার চব্বিশ জুলাই এই কথা তারা জানিয়েছেন। বিকাল সাড়ে পাঁচটার দিকে এই নীতিমালা প্রকাশ করা হয়। এতে সই করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখার উপসচিব মোহাম্মদ আব্দুল কুদ্দুস। কোন ধাপের ফলাফল প্রকাশ হবে? একাদশ শ্রেণীতে ভর্তিতে প্রথম ধাপে আবেদন নেওয়া হবে তিরিশ জুলাই থেকে এগারোই আগস্ট। বারোই আগস্ট আবেদন যাচাই বাছাই আপত্তি করা হবে, নিষ্পত্তি করা হবে। তেরো ও চোদ্দ আগস্ট শুধুমাত্র খাতা চ্যালেঞ্জে ফলাফল পরিবর্তন হওয়া শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ পাবেন। এরপর বিশ আগস্ট রাত আটটার ফল প্রকাশ করা হবে। বাইশ আগস্ট প্রথম ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের নিশ্চয়নের সুযোগ দেওয়া হবে। যার প্রথম ধাপে নির্বাচিত হয়ে নিশ্চয়ন করবেন না করবেন না তাদের দ্বিতীয় ধাপে পুনরায় ফি দিয়ে আবেদন করা হবে। আঠাশে আগস্ট শিক্ষার্থীদের কলেজ পছন্দ ক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে। একই দিনে আঠাশ জুলাই রাত আটটায় দ্বিতীয় ধাপের আবেদন ফল প্রকাশ করা হবে। উনত্রিশ ও তিরিশে আগস্ট দ্বিতীয় ধাপে নির্বাচিত নিশ্চয়ন করতে হবে। একত্রিশে আগস্ট থেকে পহেলা আগস্ট পর্যন্ত তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে। তিন সেপ্টেম্বর দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। একই দিনে তিন সেপ্টেম্বর রাতে তৃতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। রাত রাত আটটার দিকে চার সেপ্টেম্বর শিক্ষার্থীরা নিশ্চয়ন করতে পারবেন। এ ধাপে কোনো শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। পাঁচই সেপ্টেম্বর সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। এরপর তিন ধাপে নির্বাচিতদের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া হবে। চলতি বছরে ভর্তি চলবে চার থেকে সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। এর পরের দিন পনেরোই সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। ফি বাড়ছে এবার। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর আবেদনের অনলাইন ফি বেড়েছে। প্রকাশিত নীতিমালায় এবছর ফি নির্ধারণ করা হয়েছে দুশো বিশ টাকা। গত শিক্ষাবর্ষে আবেদন ফি ছিল যে সেটা একশো পঞ্চাশ টাকা। এবার ফি বেড়েছে সত্তর টাকা বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় যারা শিক্ষার্থী, যারা এইচএসসি ভর্তি হবে এবং এসএসসি পাশ করলো, তাদের জন্য এই খবরটি। এবং আশা করি সবাই খুব তাড়াতাড়ি সার্ভার বিজি হয়ে যেতে পারে। এজন্য তিরিশে জুলাই পরপরই যতটা পারি আবেদন করে ফেলতে হবে, বেশি দেরি করা যাবে না। তো ধন্যবাদ, এমন একটি খবর আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার, আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।